This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফুরফুরার আরও এক পীরজাদা এবার রাজনীতিতে, তৃণমূলের সাধারণ সম্পাদকের পদে। হাওড়ার আনিস খানের মৃত্যু থেকে শুরু করে মালদার আফরাজুলের নির্মম মৃত্যুর ঘটনার প্রতিবাদ করতে দেখা গেছে ফুরফুরার পীরজাদা কাসিম সিদ্দিকীকে। ইফতার মজলিসে ফুরফুরায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে ফুরফুরার পীরজাদা কাসিম সিদ্দিকীকে তৃণমূলের বলেই দেখা যাচ্ছিল। পার্ক সার্কাসে ফিরহাদ হাকিমের ডাকা ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে একই সারিতে দেখা গিয়েছিল নওশাদ সিদ্দিকীর সম্পর্কে ভাই কাসেম সিদ্দিকীকে। সেই কাসেম সিদ্দিকীকে দলের সাধারণ সম্পাদকের পদে নিয়ে এলো তৃণমূল কংগ্রেস। ফুরফুরার পীরজাদাদের মধ্যে তহা সিদ্দিকী সরাসরি রাজনীতিতে না করলেও মাঝে মধ্যে রাজ্যের বিভিন্ন ইস্যুতে সরব হন। তার পাশাপাশি আর এক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে আইএসএফ এর বিধায়ক। এবার রাজনীতিতে চলে এলেন নওশাদের সম্পর্কিত ভাই কাসেম সিদ্দিকী। সোমবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাসেম সিদ্দিকীকে দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। পীরজাদা থেকে একেবারে অন্য ভূমিকায় এবার কাসেম। সোমবার ফুরফুরায় বসে কাসেম সিদ্দিকী বলেন, মানুষের জন্য কাজ করতে রাজনৈতিক দলে যুক্ত হলাম। 28 বছর ধর্মসভা করেছি, বুঝেছি মানুষের জন্য কাজ করতে গেলে রাজনৈতিক দলে যোগ দিতে হবে। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সুযোগ দিয়েছেন তার জন্য তাদের ধন্যবাদ। উল্লেখ্য, হাওড়ার আনিস খানের মৃত্যু থেকে শুরু করে মালদার আফরাজুলের নির্মম মৃত্যুর ঘটনার প্রতিবাদ করতে দেখা গেছে ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকীকে। সেই প্রসঙ্গে কাসেম সিদ্দিকী বলেন, অন্যায় হলে তার প্রতিবাদ করি, বিগত দিনে করেছি, আগামী দিনেও করব। ফুরফুরা উন্নয়ন পরিষদের কাজ, ফুরফুরা গ্রাম পঞ্চায়েতের দুর্নীতি নিয়েও সরব হতে দেখা গিয়েছে কাসেম সিদ্দিকীকে। সেই প্রসঙ্গে বলেন, কাজ যাতে ভালোভাবে হয় সেই জন্যই দলে আসা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দেখেন, আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত, কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে।
সেই জন্য আপনার দলে আসা।
সেই জন্য আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
মানে
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বকটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে এক ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখনকার যে শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, এখন কি বলবেন সেই বিষয়ে?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
মানে।
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।